IPL 2025-এর জন্য অনেকটা টিমের জন্য খারাপ খবর, বিশেষ করে কলকাতা নাইট রাইডার্স, সানরাইজ হায়দ্রাবাদ। সানরাইজ হায়দ্রাবাদের তো আরও খারাপ খবর, অ্যান্ড মুম্বাই ইন্ডিয়ান্সের খবর তো আপনাদের জানাবো। সো একটাই কথা বলবো, সাবস্ক্রাইব করো। অ্যান্ড যেখানে একটা বিষয়টি হলো যে কলকাতা নাইট রাইডার্স আন্ডার নর্জে চলে গেছে, এটা আপনারাও জানেন। অ্যান্ড তার পরিবর্তে কী আসবে লাস্টে বলছি, কিন্তু সানরাইজ হায়দ্রাবাদের প্যাট কামিংস খেলবে না, কারণ আপনাদেরকে জানাই প্যাট কামিংস চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেই, এবং শোনা যাচ্ছে তার ইঞ্জুরিটা অবশ্যই সিরিয়াস ইঞ্জুরি, অ্যান্ড আমরা আর দেখতে পাবো না প্যাট কামিংসকে IPL 2025-এর জন্য। সো এটা একটা খুবই খারাপ খবর, যেহেতু প্যাট কামিংস কিন্তু সানরাইজ হায়দ্রাবাদের ক্যাপ্টেন। সো ক্যাপ্টেন চলে যাচ্ছে মানে দলটা অবশ্যই একটা খারাপই বিষয় লাগছে। তো অ্যান্ড সবথেকে বড় ব্যাপার যে কলকাতা নাইট রাইডার্সের রিপ্লেসমেন্ট চলে আসবে, তার কারণে আন্ড্রিস নর্জে অতটা ভ্যালুয়েবল না, মতলব ভ্যালুয়েবল বাট অতটা পারফরমেন্স না, ওর থেকে অন্য প্লেয়ার ব্যাকআপ দিয়ে দেবে। বাট প্যাট কামিংস এবং জাসপ্রীত বুমরা, যে কিনা মুম্বাই ইন্ডিয়ান্সের জাসপ্রীত বুমরাকেও আমরা দেখতে পাবো না, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে অবশ্যই রুলড আউট হয়ে গেছে। অ্যান্ড এই কারণে কিন্তু জসপ্রীত বুমরাও কিন্তু IPL 2025-এ নাও দেখা যেতে পারে। তো Jaspreet Bumrah, Pat Cummins and Anrich Nortje এই তিনটে প্লেয়ার কনফার্ম প্লেয়ার ধরতে পারেন যে IPL 2025-এ তাদেরকে আমরা দেখতে পাবো না। সো এটাই বড় বিষয় ছিল। অ্যান্ড তার কারণ সানরাইজ হায়দ্রাবাদ কিন্তু ক্যাপ্টেন অ্যাজ এ রিপ্লেসমেন্ট কাকে আনবে? কলকাতা নাইট রাইডার্স তো মুস্তাফিজুর রহমান বা অন্য প্লেয়ার কেউ এনে দিতে পারে। তো অবশ্যই মতামত জানাবেন, অ্যান্ড আপনি কোন দলে সাপোর্ট করছেন সেটাও কমেন্টে জানান।